এই যে ইউনূস সাহেব, ওনাকে এত শ্রদ্ধা করি, ভোটের কথা বললে পরে নতুন বউয়ের মতো তার মুখ কালো হয়ে যায়, পুরায় দিলে পরে মিলিটারি এসে পাহারা দেয় যাতে ঠিক মতো পুরানো হয়, এবং সরকার চায় চায় দেখে আগুনটা কত সুন্দর জ্বলছে এবং কিভাবে আলু পুরায় দেওয়া যায়।
সেখানে শুধু বঙ্গবন্ধুর বাড়ি না, সেটা আমাদের বাড়ি, সবার বাড়ি, আমি মনে করি, সেটা আমার ফিলসফি। এবং সেইখানে সেটা ভাঙা হচ্ছে এবং সেনাবাহিনী কোনো পদক্ষেপ নিচ্ছে না। এটাকে স্যার আমি অপারগ বলি না, আমি মনে করি আনউইলিং। এবং আনউইলিং এর কারণে, অনিচ্ছার কারণে এই সরকারের পলিসি কি এটা স্পষ্ট হয়ে গেছে। এবং আমি এটাকে মনে করি রাষ্ট্র মদতপুষ্ট সন্ত্রাস।
এখন ইউনূস সাহেব সহ সবাই এই সরকার এবং তাদের পিছনে যে একটা কালো শক্তি আছে, অন্ধকারের শক্তিরা সবাই বিশ্বাসঘাতকতা করেছে। কেন আমি কথাটা বলছিলাম? আমি এই কারণে বলছিলাম, প্রথমে শুরু হইল আন্দোলনটা একটা নির্দোষ আন্দোলন, কোটা প্রথা চাই না। তারপরে আস্তে আস্তে সেই আন্দোলনটা সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশনের জাজমেন্টের পরে সেই আন্দোলনটা এক দফায় গেল, এক দফায় এক দাবি, হাসিনা তুই কবে যাবি, এইটা ছিল মূল স্লোগান। এই স্লোগানটা শুরু হইল 1 আগস্ট থেকে, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি। তাইলে এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবে যদি হয়, তাহলে আমরা স্লোগানটা দিলাম কিন্তু কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। আমরা এমন কোন স্লোগান দিলাম না যেটা 85-86 সনে এরশাদের সময় দিতাম যে এক দফা এক দাবি, আমরা উপজেলা ইলেকশন মানি না, করতে দেওয়া হবে না। আমরা তো উপজেলা ইলেকশন করার জন্য কোনো স্লোগান দেই নাই, ইউনিয়ন পরিষদ স্থানীয় সরকার ইলেকশন করার জন্য স্লোগান। আমরা স্লোগানটা দিছি এক দফা এক দাবি, হাসিনা তুই কবে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার কবে যাবি। কাজে কেন্দ্রীয় সরকারকে যেহেতু আমরা পরাজিত করে তাকে বিদায় করতে পেরেছি, এখন প্রথম ইলেকশনটা কি হবে? প্রথম ইলেকশনটা হবে কেন্দ্রীয় সরকারের ইলেকশন, জাতীয় সরকারের ইলেকশন। এটা তো বিশ্বাসঘাতকতা করতেছে তারা, এখন তো এই কথাগুলো বলতে হবে। তারা তো বিশ্বাসঘাতকের ভূমিকা অবতীর্ণ হয়েছে স্থানীয় সরকার ইলেকশনের কথা বইলা। কারণ স্লোগানটা তো ছিল এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি। হাসিনা তো কেন্দ্রীয় সরকার, জাতীয় সরকার, কাজে জাতীয় ইলেকশন হবে। সারা জাতিকে গ্যাপের মধ্যে রাখিয়া, সারা জাতিকে আপনি সরকার বিহীন রাখিয়া আপনি স্থানীয় সরকার ইলেকশন করছেন। এইগুলো তো মার্শাল ওই আইয়ুব খান যেটা করছিল 62 সনে, সেই আইন করতেছেন। সেই আইন করিয়া এখন এমন একটা অবস্থায় চলে গেছে দেশ, এই অবস্থা থেকে দেশকে যদি বেরোতে হয় আমি জানি না কি হবে। আপনি তাদেরকে ফেসিস্ট বলেন, আমি তাদেরকে ফেসিস্ট এখনো বলতেছি না, ফেসিস্ট হওয়ার জন্য যোগ্যতা লাগে না, আমি এদেরকে বলি মুনাফেক।
আমি কথাটাই তুলছি যে ইসলামের দৃষ্টিতে ফ্যাসিস্ট বেশি পাপী খারাপ না মুনাফেক বেশি খারাপ? এরা হলো মুনাফেক। কারণ এরা এখন বলতেছে কি করব আমরা, স্বাধীনতা রক্ষা করব। কোন স্বাধীনতা? তাদের স্বাধীনতা হলো 47 আর 24। তারা 6 মাস পর্যন্ত মুক্তিযুদ্ধ 71-এর নামটাই বলে নাই। ওই ফজলুর রহমানদের মতো হতভাগারা যখন জীবনের রিস্ক নিয়ে বলছে যে মুক্তিযুদ্ধ ছাড়া কিছুই মানব না, তোমরা তাহলে পাকিস্তানের আলবদর রাজাকারের সন্তান। যারা মুক্তিযুদ্ধ মানে না, পাকিস্তানের আলবদর রাজাকারের, আলবদর এবং রাজাকারদের সন্তান, আলবদরদের রাজাকারদের সন্তানদের শাসন মানব না, তখন হুঁশ ফিরছে। এখন একদম আইসা ঠিক 160 ডিগ্রি ঘুরে বলতেছে না না, আমরা যে দল করবো সেই দলটা হবে লিবারেল ডেমোক্রেটিক পার্টি। এটাও তাদের মুখের কথা, মনের কথা না। কারণ তাদের পিছনে যে কালো শক্তি আছে, সেই কালো শক্তি তাদেরকে নিয়ে ক্ষমতা দখল করিয়া এই দেশটাকে আফগানিস্তান বানাইতে চায়, সিরিয়া বানাইতে চায়, এই দেশটাকে গণতন্ত্রহীন একটা আমি বলবো জঙ্গি দেশ বানাইতে চায়। এই দেশটা মুক্তিযুদ্ধের দেশ, আমরা তা হতে দিতে পারি না। আমি খুব ক্লিয়ার বলতেছি, এটা কিন্তু মুক্তিযুদ্ধের দেশ। এই দেশে একটা ভোটের জন্য, যখনই ভোটের কথা বলা হয়, এই যে ইউনূস সাহেব, ওনাকে এত শ্রদ্ধা করি, ভোটের কথা বললে পরে নতুন বউয়ের মতো তার মুখ কালো হয়ে যায়। কত রং বেরঙের কথা তিনি বলেন, কত সংস্কার। এই দেশে দুইটা কথা সবচেয়ে বেশি ঘৃণিত হবে আগামী দিনে, একটা হলো সংস্কার আর একটা হলো সমন্বয়। ইউনূস সাহেব এই ইলেকশনের কথা শুনলেই কত রং বেরঙের কথা যে তুলে ইলেকশন উনি দিবেন না, উনি ক্ষমতা। আমি বলতাম যে ইউনূস সাহেব 10 জন প্রধানমন্ত্রী যত উঁচু তার চেয়ে বেশি উঁচু, ওনার ক্ষমতার প্রতি লোভ নাই। কিন্তু এখন দেখতেছি ক্ষমতার রাজ সিংহাসনে বসা দীর্ঘদিন থাকার জন্য কত কুটিল এবং জটিল পথে তিনি এগোচ্ছেন। আমি জানি না কি হবে এই দেশে, তবে আমি এই দেশটাকে একটা কথা বলি, ওই যে 2500 বছর আগে জমি জানে, আপনিও জানেন, কথাটার উপকরতেই বলে মানুষে, 2500 বছর আগে আলেকজান্ডার এসে বলেছিল বড় বিচিত্র দেশ সেলুকাস, তার চেয়ে বিচিত্র দেশের মানুষ। আমি ইউনূস সাহেবকে সেই গণায় ফেলতে চাই না, কিন্তু ইউনূস সাহেব কালকে ওই যে আলোচনার পরে, সমস্ত রাজনৈতিক দলগুলোর আলোচনার পরে উনি যে ব্রিফের দিকে জিনিসটাকে নিয়ে গেলেন, উনি যে এইটাকে যেভাবে উনি বিবৃত করলেন সবার আলোচনাকে, আমার মনে হইল যে প্রাইমারি স্কুলের ছাত্র গেছিল তার কাছে কিছু দাবি দেওয়া নিয়ে, তাদের প্রত্যেকের হাতে দুইটা করে চকলেট ধরায় দিয়ে এরা হাসতে হাসতে আইসা পড়ছে, আর উনি উনার মতো করিয়া তাদের কথাবার্তাকে উনি বিশ্লেষণ করছেন। এই দেশে যা হবে আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি, কত চালাকি হচ্ছে দেখেন। তিনজন ছেলে আছে মন্ত্রী উপদেষ্টা, প্রতিদিন তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা নাগরিক কমিটি কি কি আছে ছেলেদের, সবকিছু তারা করে। তারা সমস্ত সচিবালয় দখল করে রাখছে। মন্ত্রীর রুম, উপদেষ্টার রুম বলেন, সচিবের রুম বলেন, যেখানে যেখানে কাজ হয় সেই রুম বলেন, পিডাব্লিউডির অফিস বলেন, যা আছে সব তারা দখল করেছে সচিবালয়ে। এবং তাদের পিছনে আছে ওই কালো শক্তির লোকেরা। কালো শক্তি আমি বললাম কারণ ওই কালো শক্তি ইউনিভার্সিটি দখল করছে, ওই কালো শক্তি হসপিটাল দখল করছে, ওই কালো শক্তি ব্যাংক দখল করছে, ইন্স্যুরেন্স কোম্পানি দখল করছে, ওই কালো শক্তি ইলেকট্রনিক্স মিডিয়াগুলো বেশিরভাগ দখল করে নিছে। ওই কালো শক্তি সচিবালয়ে তাদের লাইনের লোকজনকে আইনা বসাইছে। এদেরকে দিয়া এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এই মন্ত্রী ছাত্র নেতারা টাকা পয়সা অর্থ বিত্ত কামাই করার জন্য ব্যবসা বাণিজ্য তো সেই পথ দেখছি। এখন এখানে বসে বসে তারা দল করবে। এই যে সারা দেশের মানুষ বলতেছে যে এখানে কিংস পার্টি করা যাবে না, যদি দল করো তাহলে দল থেকে পদত্যাগ করো। সেই পদত্যাগ নিয়ে যে কত রং বেরঙের কথা এবং নাটক হইতেছে, এটা ঘৃণা হয়তো এইসব ছেলে পেলে। বাপ দাদার নাম নাই চান মোল্লের বিয়াই, হ্যাঁ 2 দিন আগে পরিচয় ছিল না, প্রত্যেকে আসছে আল্লাহ জানে। আফগানিস্তানে একজন শাসক আসছিল ডাকাত, মরু ডাকাত, তার নাম ছিল বাচ্চা ইসাকাও। তাও আফগানিস্তানের মধ্যে 2 বছর তাকে সহ্য করতে হয়েছে। সরি, আজকে আমি বলতে চাই 5ই আগস্টের আন্দোলনের পিছনে যে কালো শক্তি ছিল, কালো শক্তির মনে যে মুনাফেকি ছিল, সেই মুনাফেকির বহিঃপ্রকাশই আজকে বাংলাদেশে ঘটছে। এবং জনাব ইউনূস সাহেবের মতো একজন নোবেল লরিয়েট, আমার বাঙালি মুসলমানের একজন শ্রেষ্ঠ সন্তান যাকে আমি মনে করতাম এবং করি, উনি এইটার সঙ্গে তাল মিলাইতেছে।
তবে আমরা প্রসঙ্গ অন্যদিকে নেই স্যার, কারণ অনেকগুলো দর্শকদের কাছে বেশ কিছু প্রশ্ন আসছে। দর্শকদের ভিতরে কয়েকজন জানতে চাইছেন যে বাংলাদেশ মনে হয় অনেকটা এখন ইলন মাস্ক, ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর ভিতরে ঘোরাঘুরি করছে বাংলাদেশের ভবিষ্যৎ। আমরা দেখলাম যে বাংলাদেশ বেশ কয়েকটি প্রজেক্টে আমেরিকান সরকার বাতিল করেছেন, ডলারের একটি অনুদান ওনারা বাতিল করেছেন এবং ইলন মাস্কের সাথে ডক্টর ইউনূসের কথা হয়েছে, কি কথা হয়েছে এটাও আমরা জানতে পারলাম না, কিন্তু এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে। এমনকি নরেন্দ্র মোদীকে পাশে রেখে ট্রাম্প জনাব উনি কি বললেন, উনি কি বাংলাদেশকে পিং পং বং বালিয়ে বং বল মনে করেন কিনা, যে বাংলাদেশ আমি এখন নরেন্দ্র মোদী হাতে দিয়ে দিলাম পিং পং বল, এইগুলো নিয়ে স্যার অনেক জল্পনা কল্পনা, সোশ্যাল মিডিয়াতে অনেক কথা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে। এই বিষয়টিকে আমি ফজলুর রহমান স্যারকে প্রশ্ন করবো, কারণ উনি আজকে মূল গেস্ট, আমার মনে হয় Samir sir agree করবেন।
Yeah. না, ঠিক।
ফজলুর রহমান স্যার, আপনি কি মনে করেন আমরা কি পিং পং বলে পরিণত হয়ে গেলাম স্যার রাষ্ট্র হিসেবে, যে আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে ইলন মাস্ক, নাহলে ডোনাল্ড ট্রাম্প, নাহলে নরেন্দ্র মোদী?
আপনার এই প্রশ্নটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা খুব, কি বলবো, আমি এই দেশটা যুদ্ধ করে আমরা বানাইছি, আমাদের পূর্বপুরুষরা বানাইছে, সেখানে আমি একজন 23 বছরের যুবক ছিলাম। আমার দেশ কিভাবে চলবে, কে শাসন করবে, কিভাবে কোন দল এই দেশের দায়িত্ব পালন করবে, কোন দল বিরোধী দলে বসবে, অথবা আমরা কিভাবে আমাদের অর্থনীতি রাজনীতি চালাবো, এটা আমরাই নির্ধারণ করব। তবে হ্যাঁ, আমরা তো আর পৃথিবী থেকে বিচ্ছিন্ন কোনো দ্বীপ না, আমরা তো মঙ্গল গ্রহে বসবাস করি না। পৃথিবীর সঙ্গে আমাদের যে সম্পর্কের ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো আমরা যদি সঠিকভাবে ডিল করতে না পারি, পৃথিবী যদি মনে করে আমরা একটা পাগল ছাগলদের দেশ, অমানুষদের দেশ, আমরা একটা কি বলবো, আমরা একটা সন্ত্রাসী জঙ্গিদের দেশ, আমরা একজনের বাড়ি আর একজনের পুরায় দেই, এবং পুরায় দিলে পরে মিলিটারি এসে পাহারা দেয় যাতে ঠিক মতো পুরানো হয়, এবং সরকার চায় চায় দেখে আগুনটা কত সুন্দর জ্বলছে এবং কিভাবে আলু পুরায় দেওয়া যায়। এই যে দেশ, যেখানে একজন নোবেল লরিয়েট বসে আছে দেশের প্রধান হয়ে, সারা পৃথিবী দেখছে, তখন আমাদেরকে মনে করে আমরা বুঝি অমানুষ, আমরা বুঝি অসভ্য, আমরা বুঝি এই পৃথিবীর যোগ্য নই। কাজেই একটা ভালো বাড়ির পাশে যদি আপনি সারাদিন ঝগড়া করেন, বস্তির মানুষের মতো ঝগড়া করেন, তাহলে যাদের শক্তি আছে তারা বলতেই পারে এইসব ঝগড়া টগড়া যারা করে এদেরকে তোমরা কন্ট্রোল করো। আমরা সারা জীবন শুধু ঝগড়া করব। 5ই আগস্টে আন্দোলনে আমরা ১৫০০ লোকের রক্ত দিলাম, ৩০,০০০ লোক আহত হইল, যেভাবে বলা হচ্ছে আমি সেই সংখ্যাটাই বললাম। আমরা এত রক্তের সাগর সৃষ্টি করলাম, হাসিনার মতো ফেসিস্টই বললাম আমি, বলে তাকে তাড়ায় দিলাম, either you die or you fly হয়ে তাড়ায় দিলাম। আমরা এখন কি করছি? মানুষ দেখছে না যারা কিছুতেই মানুষ না, এরা আসলেই মানুষ না। আমরা নিজের দেশ নিজে চালাইতে পারি না, আমরা নিজের ভাইকে নিজে হত্যা করি, আমরা নিজের ভাইয়ের বাড়ি আমরা নিজের আগুন দিয়া পুড়ি, শুধু সাময়িক একটা রাজনৈতিক স্বার্থের জন্য। আমরা সবাই মিথ্যা কথা বলি, যখন যে ক্ষমতায় যাই কেউ সারাদিন একটা সত্য কথা বলে না যারা নেতা হয়। কাজে পৃথিবী আমাদের উপর তো আক্রমণ করবে, আমাদের উপর তো প্রভাব বিস্তার করবে। আমার বাড়িতে যে কাজের মানুষ থাকে তাকে তো আমি দিনে রাইতে সারাদিন অর্ডার দেয়, এই কর, এটা কর, এটা কর, তুই কি করো, সেটা তাকে ধমক দিবে ওই আমি।
কিন্তু যদি আমি জ্ঞানে গুণে শিক্ষায় দীক্ষায় ত্যাগে তিতিক্ষায় সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারতাম, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় যদি জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের মতো রিসার্চ করতে পারতো, আমার চিটাগাং যদি বেঙ্গালুরের মতো আইটিতে নাম করতে পারতো, আমার দেশ যদি ইন্ডিয়ার, আমার বিজ্ঞানীরা যদি ইন্ডিয়ার বিজ্ঞানীদের মতো সারা পৃথিবীব্যাপী প্রভাব বিস্তার করতে পারতো, তাহলে তো তারা আমাদেরকে দাদা রাখতো। এখন চাউল খাই তাদের, ডাল খাই তাদের, তেল খাই তাদের, হ্যাঁ, সব আনি তাদের কাছ থেকে, চিকিৎসা করতে দৌড় দেই তাদের কাছে। আমার কথাটা খুব শুনেন, আমি দেখাই আমাকে আপনি এই যে দেখেন, আমার দুইখানে দুইটা যন্ত্র আছে, এই যে দেখেন। এখন কিন্তু আমি কিছু শুনি না। এইটা আমি গত বছর মাদ্রাজে ট্রিটমেন্ট করে আনছি, এখন এটা নষ্ট হয়ে যাচ্ছে, আমি যাইতে পারতেছি না মাদ্রাজ। কারণ মাদ্রাজ গেলে যদি কেউ বলে যে ফজলুর রহমান তো গেছে ইন্ডিয়ার দালাল, আমি কি করব? বাংলাদেশের চিকিৎসা নাই। আমি চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশে এটার চিকিৎসা নাই, আমার কানের চিকিৎসা নাই, কিন্তু আমি মাদ্রাজ যাইতে পারতেছি না আজকে 6 মাস যাব। আমার যাওয়ার কথা ছিল আগস্ট মাসে, আমি মাদ্রাজ যাইতে, কারণ গেলেই আমারে বলবো যে ফজলুর রহমান তো ইন্ডিয়ার দালাল, তা তোমার দেশে চিকিৎসা নাই কেন? যে কানের ভালো চিকিৎসা করতে পারে যে কয়েকজন, যে প্রাণগোপাল দত্ত একজন শ্রেষ্ঠ চিকিৎসক, সে যে কোথায় গেছে তাকে খুঁজেই পাই না।
হ্যাঁ, ঠিক আছে।
চেষ্টা করেন আপনি।
প্রাণগোপাল, উনি আপনার কথা শুনছেন স্যার, উনি আপনার কথা শুনছেন।
হ্যাঁ, কাজেই এই যে দেশ, আপনি ডাক্তারি কানের চিকিৎসা তার বাদে আমার চোখে 15টা ইঞ্জেকশন দিছে এই চোখে, এটা গিয়ে আমার দিতে হয়েছে এস এস পলের কাছে।
<laughs> হ্যাঁ।
শাহ আলমের কাছে যান, শাহ আলম স্কোয়ারে আছে শাহ আলম।
এস এস পল আমাকে আমার সমস্ত বন্ধুরা পায়ে ধরে বলে, ফজলু ভাই চোখের চিকিৎসা আপনি বাংলাদেশে করেন না, অন্ধ হয়ে দেবেন। তা আমরা চোখের চিকিৎসা করতে পারি না, কানের চিকিৎসা করতে পারি না, লেখাপড়া করলে মারামারি করি, আমরা ব্যবসা নাই।